বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা দেখেন তো এটা কোন আলু? আমরা তো বলে থাকি এটা jolpai alu। আপনারা কে কি বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে নিয়েছি মসুর ডাল, মসুর ডালটা ভিজিয়ে দিয়েছি, আর একটু ভিজলে এটা পিষে নেব। আর এখানে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। এই আলু সাধারণত আমরা ভর্তায় খেয়ে থাকি। তারপর দেখুন আমি কীভাবে ভর্তাটা করি। এখন আলুটা সিদ্ধ হয়েছে সুন্দর, ছিলে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আলুটা সুন্দর করে ছিলে নিচ্ছি। এই যে দেখুন ভিতরটা কিন্তু একদম বেগুনি কালারের। প্রত্যেকটা আলু এভাবে ছিলে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, রসুন কুচি আর শুকনা মরিচ, আর নিয়েছি ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ ভেজে নিয়েছি সব। এখন সুন্দর করে এটা ডলে নিচ্ছি। গরম ভাতের সাথে আজকে দুপুরে আমরা এই রেসিপিগুলো দিয়ে আজকে খাবো আলুর ভর্তা। আর এখানে আমি আলুটা সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আর এই আলুর ভর্তাটা কিন্তু একদম সুন্দর একটা ভর্তা হয়, মানে হচ্ছে একদম দেশি আলুর মতো ভর্তাটা হবে। খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা খেয়ে দেখবেন। আলুটা সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে নিলাম। এখন সুন্দর করে সম্পূর্ণগুলো একসাথে মিশিয়ে নিব। কি সুন্দর আঠালো ভাব হয়েছে দেখুন বন্ধুরা, একদম আঠালো ভাব হয়েছে। আর দিব একটু কাঁচা সরিষার তেল। এভাবে ভর্তাটা করলে আপনি দীর্ঘ সময় ধরে থুইলেও মানে একটু গন্ধ করবে না, তাই আমি সব কিছু ভেজেই দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর আঠালো ভাব হয়েছে। আর এদিকে আমি মসুর ডালটাও বেটে নিয়েছি। আর মসুর ডালে আজকে বড়া করব, তাই এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। খুব কদিন ধরে জ্বরের কারণে কোনো কিছু খেতে ভালো লাগছিল না, তাই আজকে এই ঝাল ঝাল একটু রেসিপি করে খাচ্ছি। আর দিলাম জিরা গুঁড়া, দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিচ্ছি সব কিছু। দেখুন বড়া যেভাবে ভাজে সেভাবে আমি সবগুলো ভেজে নেব।
আজকে আমরা দুপুরে এগুলো দিয়েই খাবো। আপনারা তো কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি, আপনারা যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন অবশ্যই পেজটাকে একটু ঘুরে আসবেন, দেখতে পারবেন কে কীভাবে রান্না করে। আর এদিক নিচে বেগুন ভেজে আজকে আলুর ভর্তা, ডালের বড়া দিয়ে, আজকে বেগুন চপ দিয়ে আজকে আমরা দুপুরে ভাত খাবো। দেখুন বন্ধুরা, পরিবেশন করে নিয়েছি যে ডালের বড়া, আলুর ভর্তা আর বেগুন চপ। এগুলো থাকলে দুপুরে এক থালি ভাত নিমেষে শেষ হয়ে যাবে গরম ভাতের সাথে থাকলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।